আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। আজকে আবার এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি টপিকস নিয়ে কথা বলার জন্য। তো আজকে মূলত যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জার্মানির ভিসা টাইপস। তো অনেকেই হচ্ছে জানতে চাচ্ছেন যে জার্মানির জন্য আসলে কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে, এই ভিডিওটা মূলত তাদের জন্য। তো প্রথমেই আমি জার্মানির ভিসা টাইপস নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আসলে জার্মানির জন্য যে ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে প্রথম ভিসাটি হচ্ছে আপনার টুরিস্ট ভিসা। তো এই ট্যুরিস্ট ভিসাটা মূলত হচ্ছে আপনার স্বল্প সময়ের জন্য ইস্যু করা হয়ে থাকে, অর্থাৎ যারা একটি নির্দিষ্ট সময়ের পর আবার জার্মান থেকে ব্যাক করবে এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং যারা অনেকে আছেন যারা যাদের পরিবার পরিজন হচ্ছে জার্মানে থাকে, তারা দেখা করতে যাবেন বাংলাদেশ থেকে, এবং হচ্ছে আপনার অনেক বন্ধুবান্ধব রয়েছে তাদের সাথে মিট করতে যাবেন, এবং অনেকের হচ্ছে অনেক ব্যবসায়িক কনফারেন্সের কাজ থাকে এবং হচ্ছে বিজনেস ডিল থাকে। তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং এই ভিসাটি অবশ্যই ভিসার মাধ্যমে আপনারা হচ্ছে ছয় মাসের মধ্যে আপনি নব্বই দিন জার্মানি স্টে করতে পারবেন, অর্থাৎ ছয় মাসের মধ্যে নব্বই দিন থাকার জন্য এই ভিসাটি ইস্যু করা হয়ে থাকে। এরপরে হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট ভিসা। তো এমপ্লয়মেন্ট ভিসাটা হচ্ছে মূলত তাদের জন্য যারা হচ্ছে জার্মানি গিয়েছেন এবং আপনারা হচ্ছে চাকরি করার জন্য গিয়েছেন কিন্তু এখনও চাকরি খুঁজে পাননি, এই ভিসাটা মূলত তাদের জন্য। তো যারা হচ্ছে জার্মানি গিয়েছেন এবং লং টাইমের জন্য গিয়েছেন এবং চাকরি খুঁজে পাননি, তাদেরকে অবশ্যই আবার আপনাকে যদি চাকরি খুঁজে না পান সেক্ষেত্রে আপনাকে আবার ব্যাক করতে হবে জার্মান থেকে। এবং এর মধ্যে যদি আপনি আবার চাকরি খুঁজে পান তাহলে অবশ্যই আপনাকে একটি কর্মরত ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো তৃতীয় ভিসা ভিসাটির নাম হচ্ছে আপনার সেনজেন ভিসা। তো এই সেনজেন ভিসাটা মূলত আপনার স্বল্প সময়ের জন্য হয়ে থাকে এবং এটা হচ্ছে আপনাকে সেনজেনভুক্ত এলাকাতে আপনাকে এন্ট্রি করার জন্য মূলত আপনাকে ছয় মাসের মধ্যে নব্বই দিন থাকার পারমিশন দিয়ে থাকে। এবং এর পরের ভিসাটি হচ্ছে মূলত আপনার জার্মানি ল্যাঙ্গুয়েজ ভিসা। তো যারা হচ্ছে স্পেশালি জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্সে অ্যাডমিট করার জন্য মানে অ্যাডমিট হতে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য। তো এটা হচ্ছে আপনার জার্মানের জন্য ভিসা টাইপস। তো জার্মানের জন্য মূলত আপনার ট্যুরিস্ট ভিসাও হয়ে থাকে। তো আমরা Dhaka Holiday B D থেকে মূলত হচ্ছে আপনার conference visa, tourist visa, business visa এবং হচ্ছে আপনার মেডিকেল এবং স্টুডেন্ট ভিসার কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বার এবং হচ্ছে আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে যেতে পারেন। তো এখন আসি হচ্ছে যারা জার্মানির জন্য ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের মূলত আসলে আমি গত কিছু এপিসোডে আমাদের ফেসবুকে আপনি পেয়ে যাবেন, আমরা জার্মানির ট্যুরিস্ট ভিসা নিয়ে ডকুমেন্টস নিয়ে কথা বলেছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে আবারও বলছি যে যারা হচ্ছে জার্মানির জন্য ট্যুরিস্ট ভিসা জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের মূলত যারা বাংলাদেশ থেকে জব পার্সন আছেন এবং বিজনেস হোল্ডার আছেন তাদের যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে যারা জব করছেন তো তাদের জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে হচ্ছে আপনার এনওসি, স্যালারি স্লিপ এবং পে স্লিপ লাগবে এবং হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কপি এবং টিন সার্টিফিকেট এবং একটি ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। এবং যারা বাংলাদেশ থেকে জার্মানির জন্য বিজনেস করছেন, আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন জার্মানির জন্য, তো তাদের যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি এবং হচ্ছে আপনার T I N certificate, tax return copy এবং হচ্ছে একটি ব্যাংক স্টেটমেন্ট। তো এই হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসার জন্য ডকুমেন্টস, রিকোয়ার্ড ডকুমেন্টস। তো এখন হচ্ছে যারা জার্মানে যাবেন এবং জার্মানের ওয়েদার সম্পর্কে হচ্ছে আপনারা একেবারে অজানা। তো জার্মানি মূলত আপনার চার ধরনের সিজন হয়ে থাকে। একটি হচ্ছে আপনার উইন্টার, যেটা হচ্ছে আপনার ডিসেম্বর টু ফেব্রুয়ারি পর্যন্ত হয়ে থাকে, মানে শীতকালটা মূলত জার্মানি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে হচ্ছে আপনার স্প্রিং। তো স্প্রিংটা হচ্ছে আপনার মার্চ টু মে, অর্থাৎ মার্চ থেকে মে পর্যন্ত হচ্ছে বসন্তকাল জার্মানি। এবং এরপরে হচ্ছে আপনার সামার। সামার হচ্ছে আপনার জুন টু আগস্ট পর্যন্ত হচ্ছে মূলত জার্মানি আপনার ই মানে গ্রীষ্মকাল থাকে। এবং এরপরে অটাম অর্থাৎ শরৎকাল, এই শরৎকালটা মূলত হচ্ছে আপনার সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ তিন মাস পর্যন্ত সেখানে উইন্টারটা হচ্ছে আপনার স্টেবিলিটি করে। তো এই হচ্ছে আপনার জার্মান নিয়ে যে ভিসা টাইপসগুলো রয়েছে, তো আমি আপনাদের সাথে এগুলো বিস্তারিত বর্ণনা করলাম। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।